আধার থাকলেই কি ভারতীয় নাগরিক? এসআইআর ঘোষণা করে কি জানালো নির্বাচন কমিশন? বাংলা সহ বারো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠকে এমনটাই ঘোষণা করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। পাশাপাশি এদিন তিনি আধার কার্ডের প্রসঙ্গ তোলেন। সাংবাদিক বৈঠকে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এটা কেবল পরিচয়পত্র। অর্থাৎ আধার কার্ড থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন না। জ্ঞানেশ বলেন, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার আইন অনুসারে আধার কার্ড ব্যবহার করতে হবে। আধার আইনের ন নম্বর ধারায় বলা হয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটি পরিচয় প্রমাণের নথি। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্ট তাদের বেশ কয়েকটি রায়ে বলছে আধার জন্ম তারিখের প্রমাণ দেয় না। আজও যদি আপনি একটা নতুন আধার কার্ড ডাউনলোড করেন তবে দেখতে পাবেন কার্ডে উল্লেখ রয়েছে এটি জন্ম তারিখ কিংবা নাগরিকত্বের প্রমাণ নয়। তবে আধার ও ভোটার কার্ড নিয়ে পুরনো প্রশ্ন থেকেই যাচ্ছে, যদি আধার বা ভোটার কার্ড প্রাথমিক পরিচয়পত্র না হয় তবে ভারতের নাগরিকত্বের প্রমাণপত্র কোনটি? তা কি জন্মের শংসাপত্র? মাঝখান থেকে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ।